নমস্কার, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের বাঙালির একটা জনপ্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি। দুটো রেসিপি আজকে তোমাদেরকে করে দেখাবো। টমেটো দিয়ে ডাল আর বেগুন ভর্তা, খেতে খুবই ভালো লাগে, গরম গরম খুব ভালো লাগে খেতে। এখানে দেখো দু রকম ডাল নিয়েছি, মুসুর ডাল, মুগের ডাল। ডাল সবসময় দু রকম তিন রকম মিশিয়ে করলে ডালটা খেতে ভালো লাগে। আর সঙ্গে বেগুন ভর্তার জন্য বেগুন আছে, আর এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, জলও গরম হয়ে গেছে। আর ডাল ধুয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো। এবার ডালে জল দিয়ে দেবো। ভর্তার জন্যে বেগুনটা ভেজে নেব। অল্প করে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। ওই বেগুনের সঙ্গে রসুন, কাঁচা লঙ্কার পেঁয়াজটাও ভেজে নেব। বেগুন কটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ডালে ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। সঙ্গে দেবো হলুদ, লবণ। মশলাগুলো ভালো করে ভেজে নেব।
মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা ততক্ষণ ফুটুক, আর ওদিকে ভর্তাটা আমি মাখিয়ে নেব। প্রথমে লবণ দিয়ে লঙ্কা আর পেঁয়াজ রসুন সব মাখিয়ে নেব। ভর্তা যত মাখাবে তত খেতে ভালো লাগে। আর সব শেষে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। সর্ষের তেল না দিলে ভর্তা খেতে ভালো লাগে না। গরম ভাত, বেগুন ভর্তা আর সঙ্গে টমেটো ডাল। ডাল হয়ে গেছে, ডালে একটু চিনি দিয়ে নামিয়ে নেব।